হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. আমার সকল প্রিয় বন্ধুদের আসছে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন নিয়ে চলে আসলাম আরও একটা নতুন রেসিপি। কুরবানি ঈদে কি শুধু মাংস খেলেই চলবে? নাস্তা খেতে হবে না বা ডেজার্ট খেতে হবে না? সেমাই তো সব সময় নর্মাল রান্না করেন, একবার এভাবে সেমাইয়ের ডেজার্ট বানিয়ে খেয়ে দেখুন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন আজকে সেমাইয়ের ডেজার্টটা কিভাবে বানাবো সেটাই আপনাদের দেখাই। সেমাইয়ের ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে 1 কাপ ভার্মিশালি সেমাইটা নিয়ে নিয়েছি, খিল সেমাই যেটা। তো এই সেমাইটা পাতলা, আর এই সেমাইটা আমি হাত দিয়ে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। তো এভাবে গুঁড়ো গুঁড়ো করে রেডি করে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে সহজভাবে হয়ে যায়, আপনি চাইলে কিন্তু ব্লেন্ডারের জারে নিয়েও করে নিতে পারেন। এটা রেডি করে রেখে চুলায় একটা প্যান দিয়ে দিলাম, আর এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি কিছু পেস্তা বাদাম দিয়ে দিলাম, কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। আপনার ঘরে যে ধরনের বাদাম আছে সেই বাদামগুলো দিলেই হবে। তো এগুলোকে আমি ঘিতে একটু ভেজে নিলাম, হালকা করে নিয়ে উঠিয়ে নিলাম। এই ঘিয়ের মধ্যেই আমি যে সেমাইটা গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেমাইটাকে এখন নেড়ে চেড়ে ভেজে নিব। আর বন্ধুরা, চুলার আঁচ একদম লো আঁচে রেখে ভাজবেন, নাহলে সেমাইটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। চুলার আঁচ লো আঁচে রেখে আমি সেমাইটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে 2 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটা আমি চামচটা ভর্তি করে উঁচু উঁচু করে নিয়েছি। আর হলো দিয়ে নেড়ে চেড়ে এটাকেও এটার সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। ফ্লেভারের জন্য 2টো এলাচ দিয়ে দিলাম। আপনার কাছে যদি এলাচের পাউডার থাকে তাহলে সেটা দিয়ে দিতে পারেন। আমি এখন এলাচ দিলাম আর রান্না শেষে এলাচগুলো উঠিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম ছোটো বাটির 1 বাটি কনডেন্স মিল্ক। আর এই রেসিপিটা কনডেন্স মিল্ক দিয়েই করতে হবে, চিনি দিলে হবে না। তো কনডেন্স মিল্ক দিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিয়ে কিছু সময় এটাকে রান্না করে নিলাম।
শেষ মুহূর্তে এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে রান্না করে নিলাম, কিছুক্ষণ ভেজে নিলাম। আর চুলার আঁচ অবশ্যই লো আঁচে রাখতে হবে। তো এভাবে সুন্দরভাবে রান্না করে নিতে নিতে বন্ধুরা আপনাদের আমি একটা কথা বলি, আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। সবসময় এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। এভাবে নেড়ে নেড়ে এটা রান্না হয়ে গেল। এটা এক সাইড করে নিলাম, নিয়ে এটাকে একটু নামিয়ে রেখে দিব, দিয়ে একটু ঠান্ডা করে নিব। তারপর হলো এটাকে আমি সেট করব। তো সেট করার জন্য এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পটের ঢাকনা নিয়ে নিতে পারেন। তো এটার উপরে আমি একটা পলিথিন দিয়ে দিলাম, দিয়ে এখানে বাদাম যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো সেট করে দিলাম, বাদাম কিশমিশ এগুলো সেট করে দিলাম। আপনারা চাইলে এখানে এই বাটিটাতে একটু তেল ব্রাশ করে নিলেও কিন্তু এই সেমাইটা সেট করা যায়। তো আমি পলিব্যাগ দিয়ে করে নিলাম। তারপর এখানে কিছুটা সেমাই তুলে নিয়ে এটার উপরে দিয়ে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সেট করে নিব, খুব সমান করে সেট করে নিব। এ কাজটা একটু কুসুম কুসুম গরম থাকতে করে নিলে ভালো হয়। তারপর এভাবে সেট করে নিলাম। আর দেখুন এই পলিব্যাগটা উঠিয়ে নিলে এখানে সুন্দরভাবে এই সেমাইয়ের এই ডেজার্টটা উঠে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই অসাধারণ লাগছে। আর এটা শুধু দেখতেই অসাধারণ না, এটা খেতেও অসাধারণ। আরও একটা বানিয়ে আমি দেখাচ্ছি আপনাদের, এটা বানানো খুবই সহজ। তো একই প্রসেসে এভাবে ওই কিছুটা বাদাম আমি ছড়িয়ে দিলাম আর সেমাই দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে সেট করে নিলাম, নিয়ে এভাবে উঠিয়ে নিলেই হয়ে গেল সেমাইয়ের এই ডেজার্টটা। আসছে কুরবানি ঈদে শুধু মাংস না খেয়ে এভাবে সেমাইয়ের ডেজার্ট বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন, সবাই আপনার প্রশংসা করবে এবং ঈদের দিনটা অন্যরকমভাবে কাটবে। এভাবে আমি সবগুলো সেমাইয়ের ডেজার্ট বানিয়ে রেডি করে নিলাম। এটা এমনি নর্মাল খেতেও খুব টেস্টি, তারপরও যদি এটা মনে করেন হলো ঈদের আগের দিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন আর ঈদের দিন সকালবেলা এভাবে সার্ভ করেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। শুধু ঈদে উৎসবেই নয়, যেসব বাচ্চারা মিষ্টি খেতে পছন্দ করে সেই সব বাচ্চাদের যদি এভাবে বানিয়ে স্কুলে টিফিনে দেয়া হয়, বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে যাবে। বিকালে নাস্তার জন্য একটা দারুণ রেসিপি এটা। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।